তারা ধর্মের নামে সুরসুরি দিয়ে মানুষের মধ্যে ভেদাভেদ করছে। হুমায়ুনের লক্ষ্য ছিল নব্বই আসন, লক্ষ্য সরকার গঠন নয়, লক্ষ্য বিরোধী শিবির। একথাই কার্যত হুঙ্কার দিয়ে বলেছেন সাসপেন্ড হুমায়ুন কবির। বাইশে ডিসেম্বর করতে চলেছেন নতুন দলের ঘোষণা। কাদের ইন্ধনে হুমায়ুনের এত বড় বিপ্লব এবং বিপ্লবী হয়ে ওঠা? বঙ্গ রাজনীতিতে তাহলে কি এবার পালাবদল হবে? কারণ রাজনৈতিক ইস্যু থেকে ধর্মযুদ্ধ, বাজিগার কে হবেন, মমতা বন্দ্যোপাধ্যায় নাকি শুভেন্দু? এই প্রশ্নেই আজকের আমাদের এই ভিডিও। এমনটা ভাবার কোনো কারণ নেই যে এ রাজ্যে এসআইআর থেকে bjp কোনো বিশেষ সুবিধা পাবে, কারণ এতে যেভাবে আতঙ্ক সঞ্চার হয়েছে তাতে মানুষের মধ্যে থেকে তার ফল যে খুব যে ইতিবাচক হবে এমন আশা করাটা কিন্তু প্রকৃত অর্থেই বৃথা। কারণ জনগণ যথেষ্ট বিরক্ত। ভারতবর্ষের রাজনীতি দিয়ে পশ্চিমবঙ্গে বিচার করলে চলবে না, যা হয়তো bjp করতে চাইছে। এখানে কোনো ক্লু কাজ করে না, এখানে মানুষের মুখে গেল গেল রব করলেও বিশ্বাস কিন্তু অন্য জায়গায়। হ্যাঁ, বিশ্বাস উন্নয়নে। আমাদের বর্তমানে রাজ্য সরকার যে কাজটা বেশ তৎপরতার সঙ্গে করে চলেছে, রাজ্যের রাজনীতির অন্য সমীকরণ চলে। এখানে সামগ্রিক চিত্র অন্য কথা বলে, মানুষ এক কথা বলে, কার্যক্ষেত্রে করে ঠিক অন্য ইম্প্যাক্ট হয়ে সম্পূর্ণ আলাদা হয়ে যায়। তাই bjp র আশ্বস্ত হওয়ার কোনো কারণ নেই যে বঙ্গে tmc এই চলে গেল। এসআইআর মানুষকে ভয় পাইয়ে ছাড়ছে এবং এমন আতঙ্ক দু হাজার দুই সালে যখন হয়েছিল সেই সময় এতটা হয়নি। একটা নির্ভুল ভোটার তালিকা সবাই চায়, কিন্তু তাই বলে আতঙ্ক আতঙ্ক মানুষকে বিভ্রান্ত করছে, আর তাই পরিণাম যে খুব একটা ভালো হবে না তা স্পষ্ট ইঙ্গিত ইতিমধ্যেই পাওয়া যাচ্ছে। পশ্চিমবঙ্গের মানুষ ভালোকে ভালো, কালোকে কালো বলতে তারা জানেন। তাই তো এই সরকারের এত সমালোচনা হয় এবং এত খারাপ দিক থাকা সত্ত্বেও বারবার মানুষ তাদেরকে বেছে নিয়েছে। মানুষ আলোচনায় থাকুক, মানুষকে ভাবনার অবকাশ করে দেওয়া হোক, তবেই তো এটা ভালো কাজ করে এগিয়ে যেতে পারবে। আপনি যতই রাজনীতি নিয়ে ভাবুন না কেন, আপনার নিজস্ব ভাবনাকে এমনভাবে বাহ্যিকভাবে যে চিত্র আপনার সামনে তুলে ধরা হবে তা সমস্তটাই আপনাকে ভুলিয়ে দিতে পারে। যে পশ্চিমবঙ্গের রাজনীতি ঠিক অন্য একটি জায়গায় দাঁড়িয়ে রয়েছে। এখানে একটা আবেগ কাজ করে, ভালো মন্দের সমীকরণ এখানে মানুষ বেশ ভালো বোঝে। তাই তো এখানকার রাজনীতির সঙ্গে অন্য কোনো রাজ্যের রাজনীতি একই সারিতে মাপা যায় না।
একটি বাড়িতে পাঁচজন মানুষ থাকলেও পাঁচটা আলাদা মত হতে পারে, তাও কোনো পক্ষপাতদুষ্ট নেই সেখানে। এটাই হচ্ছে পশ্চিমবঙ্গ। সাম্য, মৈত্রী, ভালোবাসা এ রাজ্যেই পাওয়া যায়। এখানে অনেক মত, অনেক ভাষা, অনেক ভাষাভাষীর মানুষ, কিন্তু নেই তাদের মধ্যে কোনো দ্বন্দ্ব, নেই কোনো হিংসা। একটা বিশ্বাসের ওপরে চলে সকলে। সুতরাং শহর Kolkata, এ রাজ্য সমস্তটাই তাদের আবেগের জায়গা। এখানে হিন্দু, মুসলিম, শিখ, বৌদ্ধ, খ্রিস্টান সবাই সবার সঙ্গে মিলেমিশে থাকে এবং উৎসবের দিনগুলোকে দেখতে পাওয়া যায় তার ছবি। এই রাজনৈতিক অঙ্গনে কোনো বিকল্প কি দেখা যাচ্ছে না? বলছি না বর্তমান সরকার সব কাজ সুসম্পন্নভাবে করে ফেলেছে, তবে এটা তো বলতেই পারা যায় একটা চেষ্টা তো করে চলেছে, অনেকটা সাফল্য তারা পেয়েছে, সর্বোপরি মানুষের সাড়া পাওয়া গেছে, ভুল কিছু হয়েছে এবং অবশ্যই সংশোধনে তাদের জায়গা আছে। কিন্তু বেশ কিছু ডাবল ইঞ্জিন সরকার চালিত রাজ্য থেকে আমরা অনেক বেশি নিরাপদ রয়েছি পশ্চিমবঙ্গে। সেই উদাহরণে না গিয়ে আমরা নিজেদের খামতিগুলোকে শুধরে নিতে পারি। উন্নয়নের ধারা অব্যাহত রাখতে তাদের কোনো জুড়ি মেলা ভার। কিন্তু প্রশ্ন অনেক থেকে যাচ্ছে, কারণ দশ বছরের মধ্যে দুবার একই দল থেকে সাসপেন্ড হয়েছিল এ রাজ্যের বিদ্রোহী নেতা বিধায়ক হুমায়ুন কবির। কারণ বঙ্গ রাজনীতিতে যে পরিস্থিতি চলছে, এই অস্থিরতা পরিস্থিতি এর আগে কিন্তু মানুষ দেখেনি। এই অস্থিরতা পরিস্থিতি এর আগে আদৌ কি তৈরি হয়েছিল? এই প্রশ্ন কিন্তু বারবার ঘুরে ফিরে আসছে। চায়ের দোকান হোক বা রেল স্টেশন, বিভিন্ন জায়গায় একটাই আলোচনা, বাংলাতে হচ্ছেটা কি? বঙ্গ রাজনীতিতে কি তাহলে ইস্যুর কোনো বিষয় নেই? কোনো দুর্নীতির কোনো ইস্যু নেই? কোনো উন্নয়নের কোনো ইস্যু নেই? শুধু কি তাহলে ইস্যু একটাই, ধর্ম? এই ধর্মযুদ্ধে কে কাকে পরাজিত করবে? কিন্তু এই ধর্মযুদ্ধে সাধারণ মানুষ বলির পাঁঠা হয়ে যাবেন না তো? কারণ রাজনৈতিক কারবারিরা তারা মনে করছেন যে এই ধর্ম দিয়েই মূলত তারা তাদের আসন তারা ধরে রাখতে পারবে। এবং শুধু তাই নয়, বাংলার মসনদে তারাই কিন্তু রাজত্ব করবে। তারা ধর্মের নামে সুরসুরি দিয়ে মানুষের মধ্যে ভেদাভেদ করছে। তার কারণ মুর্শিদাবাদে যেখানে বাবরি মসজিদ দশ বছরের মধ্যে এই হুমায়ুন কবির সাসপেন্ড হয়েছিল, কিন্তু বিদ্রোহী হুমায়ুন বলেছে বিধানসভায় ইঞ্চিতে ইঞ্চিতে অধিকার বুঝে নেব।
একদিকে Kolkata র প্রাণকেন্দ্র মেয়ো রোডে সেখানে সংহতি দিবস এবং তার পাশাপাশি ব্রিগেড ময়দানে সেখানে পাঁচ লক্ষ মানুষের গীতা পাঠ। বলি হচ্ছেটা কি? কারণ একদিকে বাবরি মসজিদ, একদিকে হিন্দুদের মসজিদ, একদিকে সংহতি। কারণ এখন লক্ষ্য হচ্ছে আসন, নব্বই আসন লক্ষ্য টার্গেট দিয়েছে হুমায়ুন কবির। হুঙ্কার দিয়ে বলেছেন সাসপেন্ড হুমায়ুন। নতুন দলের আত্মপ্রকাশ শুধু সময়ের অপেক্ষা, তারপরেই বঙ্গ রাজনীতির তিনি একেবারে বিরোধীতে বসবেন। বঙ্গ রাজনীতির সমীকরণটা নাকি তিনি বদলে দেবেন, কিন্তু সত্যি কি তা সম্ভব? বদলে যাবে সংখ্যালঘু ভোটের মানচিত্রটা? বাংলার বুকে সংখ্যালঘু ভোট বলতে ইঙ্গিতটা যায় মূলত মুসলিম ভোটারদের দিকেই। কিন্তু হিসাব যা বলছে, হিসাব বলছে বর্তমানে রাজ্যের সাতাশ শতাংশ বা তার একটু বেশি সংখ্যালঘু ভোটার। নিজেদের সময় এই ভোট দখল রাখতে মরিয়া ছিল বামেরা। রাজ্যের পালাবদলের সময় বদলে যায় সম্পূর্ণ ভোট চিত্র। সংখ্যালঘুদের প্রায় সব সমর্থনে গিয়ে পড়েছিল তৃণমূলের ওপরে এবং তারপর থেকেই এই সমর্থন ক্রমশ বেড়েছে। দু হাজার একুশ সালে কার্যত একচেটিয়াভাবে সংখ্যালঘু সম্প্রদায়ের ভোট পায় শাসক দল trinomul congress, এমনটাই দাবি করেছিল bjp. বিজেপির দাবি, সংখ্যালঘু ভোটের ওপর ভর করেই ধারে ভারে বেশ বেড়েছে ঘাসফুল শিবির। কিন্তু কি বলছে সংখ্যালঘু সমীকরণ? কারণ বাংলার রাজনীতিতে তাদের একটা বড় ভূমিকা রয়েছে। আমরা বিভিন্ন রাজনৈতিক যা সমীকরণ সেখানে আমরা দেখেছি। আর বাবরি মসজিদের ভিত্তি ভিত্তি স্থাপনের পরে হুমায়ুনের লক্ষ্য ছিল নব্বই আসন। লক্ষ্য সরকার গঠন নয়, লক্ষ্য বিরোধী শিবির। একথাই কার্যত হুঙ্কার দিয়ে বলেছেন সাসপেন্ড হুমায়ুন কবির। নতুন দলের আত্মপ্রকাশ শুধুমাত্র সময়ের অপেক্ষার কথা বলছেন তিনি। তারপরই তারপরেই বঙ্গ রাজনীতির সমীকরণটা নাকি তিনি বদলে দেবেন। কিন্তু সত্যি কি সম্ভব? বদলে যাবে সংখ্যালঘু ভোটের মানচিত্র? বাংলার বুকে সংখ্যালঘু ভোট বলতে ইঙ্গিতটা যায় মূলত সেই মুসলিম সম্প্রদায়ের দিকেই। কিন্তু সময় সময় কিন্তু পরিবর্তন হচ্ছে। মানুষ কিন্তু ভাবতে শুরু করেছে যে বাংলার ভবিষ্যৎ কি হবে, বাংলা আগামী দিনে কোন পথে পরিচালিত হবে। কারণ এখন শুধু দুর্নীতির অভিযোগ নয়, কয়লা কেলেঙ্কারি নয়, বালি পাচার নয়, শিক্ষা দুর্নীতি নয়, এখন একটা ইস্যু, ধর্ম। এবং এই ধর্মযুদ্ধে শেষ হাসিটা কে হাসবে? এই ধর্মযুদ্ধে শেষ হাসিটা কে হাসবে? এটাই হচ্ছে এই মুহূর্তে সবথেকে বড় প্রশ্ন। কারণ বিহার এসআইআর নির্বাচন, পরবর্তীতে বাংলায় এসআইআর এবং তারপরেই নির্বাচন, এবং সেই নির্বাচন ছাব্বিশের বিধানসভা নির্বাচন। কারণ দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনের হিসাব বলছে দুশো চুরানব্বইটি বিধানসভা আসনের মধ্যে চুয়াত্তরটি আসনে সংখ্যালঘু ভোটার, যা চল্লিশ শতাংশ তার বেশি। তৃণমূল সেখানে জয় পায় উনসত্তরটি আসনে। দুশো চুরানব্বইটি আসনের মধ্যে সাতা সাতান্নটি আসনে সংখ্যালঘু ভোটার পঁয়ত্রিশ থেকে চল্লিশ শতাংশের মধ্যে, তৃণমূল যেখানে জয় পেয়েছিল ছেচল্লিশটি আসনে। কিন্তু রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছিলেন, আমরা উনচল্লিশ শতাংশে আছি, আর পাঁচ থেকে ছ শতাংশ হিন্দুরা একজোট হলেই ক্ষমতায় ফেরা সম্ভব। এবার নব্বই আসনের টার্গেট হুমায়ুন কবিরের। বাইশে ডিসেম্বর করতে চলেছেন নতুন দলের ঘোষণা। মোট একশো পঁয়ত্রিশটি আসনে প্রার্থীও দিচ্ছে বলে হুমায়ুন কবির হুঙ্কার দিয়েছে। বিস্ফোরক হুমায়ুনকে বিগত কয়েক মাসে বাগে আনতে পারেনি শাসক দল trinomul congress. বারবার গিয়েছে শোকজ নোটিশ, বৈঠক হয়েছে শৃঙ্খলা রক্ষা কমিটি, কিন্তু কোনো কিছু দমাতে পারেনি হুমায়ুন কবিরকে। উল্টে সুর আরও চড়িয়েছে এবং বাবরি মসজিদ তৈরির সিদ্ধান্তেও তিনি যে অনড় থাকছেন তাও বুঝিয়ে দিয়েছেন স্পষ্টভাবেই। এবং ছয়ই ডিসেম্বর ভিত্তি স্থাপন হয়েছে মুর্শিদাবাদ বেলডাঙ্গায়। তার কথায় আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হলে প্রিভেন্টিভ অ্যারেস্ট কথা বলেছেন খোদ রাজ্যপাল। যদিও হুমায়ুনের বক্তব্য রাজ্যপালের এখতিয়ারের বিরুদ্ধে তিনি কথা বলছেন, নাম না করে তোপ দেখেছেন এ রাজ্যের মুখ্যমন্ত্রী তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়কেও। শুধু পোকামাকড় বলেই থামেনি, বুঝিয়ে দিয়েছেন কাদের ইন্ধনে হুমায়ুনের এত বড় বিপ্লব এবং বিপ্লবী হয়ে ওঠা। তোপ দেখেছে হুমায়ুন কবির এবং হুমায়ুনের নাম করে বলেছিলেন বিজেপির টাকাতেই যত কাণ্ড, যদিও সেসব পাত্তা দিতে নারাজ হুমায়ুন। শেষ পর্যন্ত তিনবার সতর্ক সতর্ক করার পর হুমায়ুনকে সাসপেন্ড করে দিয়েছে শাসক দল trinomul congress. যদিও এরাজ্যের Kolkata পুরসভার মেয়র ফিরহাদ হাকিম বলেছিলেন, আমি বা আমরা দলের কেউ না, এই ধরনের সিদ্ধান্তকে সমর্থন করি না। আমাদের দল ধর্মনিরপেক্ষতায় বিশ্বাস করে, কাউকে ঠেস দিয়ে রাজনীতি করা আমাদের দলের কাজ নয়। এই ধরনের সিদ্ধান্ত বা যে ধরনের বক্তব্য হচ্ছে তা আমরা সমর্থন করছি না, তবে এই সাসপেনশন লোক দেখানো বলেই তৃণমূলকে বিঁধেছেন এ রাজ্যের বিরোধী দলরা। অর্থাৎ congress থেকে cpim, bjp প্রত্যেকেই কিন্তু একযোগে একই অভিযোগ চল তুলছে। বঙ্গ bjp র প্রাক্তন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বলছেন এটা মমতা বন্দ্যোপাধ্যায় গ্যালারি শো। খোঁচা দিয়েছেন প্রাক্তন প্রদেশ congress সভাপতি অধীর রঞ্জন চৌধুরীও। খেলা ঘোরাতে পারবেন হুমায়ুন? শুধু বাবরি মসজিদ দিয়েই কি তিনি থেমে সংখ্যালঘু ভোট টানা কি তার লক্ষ্য? কারণ হুমায়ুন চাইছে সংখ্যালঘু ভোটটাকে নিজের কাছে টেনে নয়। বাংলার যে জেলাগুলিতে মুসলিম ভোট অন্যতম নিয়ন্ত্রক, তার সামনের সারিতে রয়েছে অবশ্যই মুর্শিদাবাদ। কারণ পরিসংখ্যান যদি আমরা দেখি, দু হাজার এগারো সালের জনগণনা বলছে হুমায়ুনের জেলায় সংখ্যালঘুদের বাস ছেষট্টি শতাংশ, মালদা সেখানে বাহান্ন শতাংশ, নদিয়া এবং উত্তর চব্বিশ পরগনায় ছাব্বিশ শতাংশ মানুষের বসবাস রয়েছে। ইতিমধ্যেই আগের বিধানসভা নির্বাচন থেকেই আমরা যেটা দেখেছি যে সেখানে নতুন করে এই আইএসএফ তারা খাতা খুলেছে। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের মুখে যেভাবে হঠাৎ মিম সক্রিয় ওঠার চেষ্টা করেছিল, এবার নতুন করে হুমায়ুন কবির তার দল নিয়ে মাঠে নামার চিত্রটা কেমন হয় সেটাও এখন দেখার। কারণ এই মুর্শিদাবাদের জেলায় বাইশটি আসনের মধ্যে ষোলোটি আসনই মূলত মুসলিম অধ্যুষিত অঞ্চল। তিনটি আসন রয়েছে যেখানে হিন্দু এবং মুসলিম মোটামুটি সমান, আর বাকি তিনটি আসন সম্পূর্ণ হিন্দু অধ্যুষিত। অর্থাৎ মুসলিম ভোট যেখানে ডিসাইডিং ফ্যাক্টর তা বলার অপেক্ষা রাখে না। একদিকে রাজ্যের মুসলিমদের অধিকার নিয়ে প্রশ্ন তুলতে গিয়ে কেন সরকার টাকায় জগন্নাথ ধামের মন্দির হবে, কেন দুর্গাপূজায় অনুদান দেওয়া হবে, সেই প্রশ্ন তুলেছিলেন হুমায়ুন কবির। যদিও সাসপেন্ড হওয়ার পর এই কথাগুলো তিনি বলেছিলেন। এই রাজনৈতিক যা পরিস্থিতি এবং এই রাজনৈতিক মহলের বিস্তর এখন ঝলঘোলা পরিস্থিতি। একসময় দলে একনিষ্ঠ সৈনিক থেকে শেষ পর্যন্ত সাসপেন্ড হওয়া কর্মী হুমায়ুনের হাল দেখেছে সমগ্র রাজ্য। কিন্তু যত কোণঠাসা হয়েছে ততই যেন তিনি হয়ে উঠেছেন সংখ্যালঘু নেতা হিসাবে। এবার তো একেবারে সরাসরি দুশো চুরানব্বই, একশো পঁয়ত্রিশ এবং নব্বইয়ের অঙ্ক কষে একদিকে যাচ্ছে পালা বদলের রূপরেখা। কিন্তু কি তার বাস্তব রূপ পাবে?
নাকি ফাঁকা আওয়াজ দেখতে পাবে? প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে, কারণ বাংলার মানুষ যথেষ্ট সচেতন, শিক্ষিত, তারা অবশ্যই বিচার করবেন, বিশ্লেষণ করবেন, ইস্যুর ভিত্তিতে তারা ভোট ভোট দেবেন নাকি ধর্মের ভিত্তিতে ভোট দেবেন। বাংলার উন্নয়ন চান না বাংলায় ধর্মীয় ভাগাভাগি হয়ে যাক বা ধর্মীয় ভেদাভেদ হয়ে যাক। কারণ নিরপেক্ষ সরকার হোক, নিরপেক্ষতা বজায় রাখলেই প্রতিটা মানুষ ধর্ম বর্ণ নির্বিশেষে সবারই উপকার হবে, উপকৃত হবেন এবং বাংলার মানুষ তাদের শিক্ষা, সংস্কৃতি, কৃষ্টি এবং সৃষ্টির মধ্যে দিয়েই সমগ্র ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যায় এই বাংলা। তাই আজকের মতো এখানেই শেষ করছি। আগামী পর্বে, আগামী ভিডিওতে অবশ্যই আপনাদের সাথে দেখা হচ্ছে। অবশ্যই চোখ রাখুন দাদা দিদির রাজনীতিতে।